কদম বাড়িয়ে দেওয়ার পরে দেখতে পাইলেন তিনি ইহুদিরা রোজা রাখছে। ইহুদিরা যখন রোজা রাখছে, রোজা রাখতে দেখে আমার নবী প্রশ্ন করলেন, তোমরা কেন আজকের দিনে রোজা রেখেছো? রোজা রাখার কারণ যখন আমার নবী জানতে চাইলেন, এবার আমার নবীকে উত্তর দিয়ে দিলেন, বন্ধু, ওই ইহুদিরা উত্তর দিয়ে দিলেন, মুসা নবী এবং ফেরাউনের যুদ্ধ হয়েছে। কি হয়েছে? মুসা নবী এবং ফেরাউনের যুদ্ধ হয়েছে। মুসার একটা লাঠি ছিল, আপনারা সবাই জানেন, এটা হাতে আসলে লাঠি আর মাটিতে ফেলে দিলে এটা হয়ে যেত ভয়ঙ্কর সাপ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহর সাথে ফেরাউন অনেক জাদুগিরি করেছে, কিন্তু মুসা কালিমুল্লাহ এমন একজন নবী রে, আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে আটটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্গীয় উপাধি দিয়েছেন। আটজন নবীকে কয়জন? আটজন নবী রাসূলকে আমার আল্লাহ স্বর্গীয়ভাবে লকব দিয়েছেন। এর মধ্যে একজন হলো মুসা কালিমুল্লাহ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী যখন প্রশ্ন করলো, আজকে কেন রোজা রেখেছো, আজকে রোজা রাখার কারণ কি? তখন উত্তর দিল, মুসা এবং ফেরাউনের যখন যুদ্ধ হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওই নীল নদ পার করে দিলেন। কি করে দিলেন? নীল নদ পার করে দিলেন। আর ফেরাউন তার দলকে লোহিত সাগরে ডুবিয়ে মারলেন। এই জন্য শুকরিয়া স্বরূপ রোজা রাখছি। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আমার নবী উত্তর দিয়ে দিলেন, মুসার তুলনায় আমার হক বেশি, অধিকার বেশি, ঠিক কিনা বলেন? আমার নবী আবার বলে দিলেন, আমরা যদি আগামী বছর যদি বেঁচে থাকি, আল্লাহ বাঁচিয়ে রাখে, তাহলে আমরা আগামী বছর নয় তারিখ রোজা রাখবো। কত তারিখ? নয় তারিখ রোজা রাখবো। আগামীকালকে নয় তারিখ শুক্রবার, এর পরের দিন হলো দশ তারিখ। আজকে আমি আপনাদেরকে বলবো, যদি সম্ভব হয় আজকে আপনারা রাত্রে সেহরি খেয়ে আগামীকালকে রোজা রাখবেন। বৃহস্পতিবার এবং শুক্রবার দুইটা রোজা রাখবেন। বলো হুজুর, রোজা রাখলে লাভটা কি? আমার নবী জানিয়ে দিয়েছে, রোজা রাখলে একটা লাভ, সেই লাভটা হলো যে মহরমের আশুরার দিনে যদি কেউ একটা রোজা রাখতে পারে, তাহলে তার চল্লিশ বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, গাজী সুলাইমান কাদেরী সাহেব জিন্দাবাদ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া পাক পাঞ্জাতন।
পুষ্পাবাসীর পক্ষ থেকে।
কত বছরের গুনার কাফারা? একটা রোজা রাখার কারণে চল্লিশ বছরের গুনার কাফারা হয়ে যায়। অন্য হাদিস শরীফের মধ্যে এসেছে দশ হাজার ফেরেশতার সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। জোরে জোরে বন্ধু, আমি আপনাদেরকে জানানোর জন্য শুধু বলছি, শুধু বোঝার জন্য বলছি, গতকালকে সারাটা দিন, প্রায় সারাটা দিনই আমার গ্রামের বাড়িতে ছিলাম। প্রায় অনেক সময় গ্রামের বাড়িতে সময় দিয়েছি বন্ধু, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খোঁজ নিয়েছি কে কে রোজা রাখবে। এই যে রোজা রাখবে বলছে তাকে দুই দিনের রোজার ইফতারির টাকা দিয়ে এসেছি, ঠিক নেই রে? ওই যে আমার এই পিচ্ছিরে নিয়ে গেছিলাম বন্ধু, যে রোজা রাখবে বলছে তাকে দুই দিন দুইটা রোজা রাখবে, দুইটা রোজা রাখার জন্য তাবারুক ইফতারি করার জন্য টাকা দিয়েছি বন্ধু, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য না বন্ধু, একটা মাত্র কারণে বন্ধু, সেই কারণটা হলো আমি ইফতারের জন্য টাকা দিয়েছি এই কারণে। আমার নবী বলে দিয়েছেন, কেউ যদি মুহররম মাসে একটা রোজাদারকে যদি তোমরা ইফতারি করাতে পারো, তাহলে গোটা পৃথিবীর উম্মতকে ইফতারের সমান সওয়াব দিয়ে দিবে তো আমার আল্লাহ তোমার আমল নামায়। একটা রোজাদারকে কয়টা? একটা রোজাদারকে যদি তুমি ইফতার করাতে পারো, কয়টা রোজাদার? একটা রোজাদারকে যদি ইফতার করাতে পারো, তাহলে তোমার সমস্ত উম্মতকে ইফতারি করার সমান সওয়াব পাইবা। এই জন্য বন্ধু নবীর অর্ডারটা মেনে নিলাম। এবং বন্ধু ইফতারি করার জন্য যাদেরকে দিয়েছি তা বলে হুজুর তারা কি গরিব নি না? তারা গরিব না, শুধু সওয়াবের আশায় নবীর কথা মান্য করার জন্য বন্ধু এই কাজটুকু করেছে। কারণ এবার আসেন বলে হুজুর এই রোজার তো ফজিলত কেন? কারণ বনি ইসরাইলের জন্য মুহররমের এই দশ তারিখের একটা রোজাই ছিল তাদের জন্য ফরজ। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আপনারা তো এখানে অনেক মানুষ আল্লাহু আকবার বলতে কি অসুবিধা হয়? আর জোরে বলেন, আরে জোরে বলেন আল্লাহু আকবার। বনি ইসরাইলের জন্য কয়টা রোজা ফরজ? এই মুহররম মাসের এই রোজাটাই বন্ধ ফরজ ছিল। রমজানের রোজা যখন ফরজ হয়ে গেল তখন এটা হয়ে গেল মুস্তাহাব। ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ। রমজান মাসের পরে রমজানের রোজা হলো ফরজ রোজা। রমজানের রোজার পরে যদি কোনো গুরুত্বপূর্ণ রোজা আপনি রাখেন, হাদিস শরীফের ভাষা অনুযায়ী রমজানের রোজার পরে গুরুত্বপূর্ণ রোজা হলো বন্ধু আশুরার রোজা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আশুরার দিনের রোজা বন্ধু, এক ব্যক্তি বন্ধু তিনি দুশ্মনদের শত্রুদের কবলে বন্দী ছিলেন। কি করলেন? তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, মনিব তুমি আমাকে দুশ্মনদের হাত থেকে রক্ষা করো। কার হাত থেকে? দুশ্মনদের হাত থেকে রক্ষা করো। মহরমের দশ তারিখ যখন আসলো, তিনি দুষ্টদের চোখ ফাঁকি দিয়ে তিনি বের হয়ে গেলেন। যখন বের হয়ে গেল, বের হয়ে যাওয়ার সময় সমস্ত দুশ্মন জানতে পারলো যে তাদের শিকারে চলে যাচ্ছে। তখন তিনি মনে মনে কি করলেন? যিনি বন্দিশালায় বন্দী ছিলেন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করে দিলেন, মনিব তিনি তুমি এই আশুরার মুহররমের দশ তারিখের ওসিলায় তুমি আমাকে শত্রুদের কবল থেকে উদ্ধার করো। যদি তুমি আমাকে দুশমনদের কবল থেকে বাঁচাও গো, আমি মুহররমের আশুরার দশ তারিখের একটা রোজা রাখবো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা মনে ক্লান্ত হয়ে পড়ছেন না? আমার কাছে সেই মজা লাগতাছে। আপনারা তো জানেন না মাসের ফজিলত যে কত বেশি, এই মাসের বরকত যে কত বেশি। এই সময়ের মধ্যে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ আপনাকে দিবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই দিবে। তওবা করবেন কবুল হবে। আদম ও সফিউল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিছে না? কথা বলেন না কেন? গন্দম খাইতে নিষেধ করছে, আদম হাওয়া মিলে গন্দম খাইছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? কুলনা হবিতু মিনহা জামিআ। আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন। আল্লাহ বলছে you get down all from here. আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন। কি করে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে তওবা করার পরে ক্ষমা করেছেন এই মুহররম মাসের দশ তারিখে। আদম দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আদম সফিউল্লাহ তওবা করে ক্ষমা পেয়েছেন এই মুহররমের দশ তারিখে। বন্ধু, আমি ছোট্ট করে বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ অনেক সময় হয়ে গেছে। আমি আপনাদেরকে জানাতে চাই, এবার তিনি কি করলেন? বাঁচার জন্য আকুতি মিনতি করছেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। দরখাস্ত দিতে দেরি রে, সঙ্গে সঙ্গে সমস্ত দুশমনের চোখ আল্লাহ কানা করে দিছে। তিনি বের হয়ে গেলেন। কি হয়ে গেলেন? তিনি দুশমনদেরকে ফাঁকি দিয়ে বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে তিনি রোজা রাখলেন মুহররমের দশ তারিখ। তিনি যখন রোজা রাখলেন, রোজা রাখার পর ইফতারের সময় হলো, কিন্তু ইফতার করার মতো কোনো কিছুই নাই। ইফতারের সময় যখন হলো কোনো কিছু নাই রে, ইফতার বন্ধ কেমন করে করবে? ইফতারের সময় ওনার তন্দ্রা আসলো। যিনি শত্রুদের কবল থেকে বের হয়ে গেলেন ওনার তন্দ্রা আসছে। তন্দ্রা অবস্থায় তিনি দেখতে পাইলেন নুরানি ফেরেশতা ওনার জন্য জান্নাতি খাবার নিয়ে হাজির।
মুহররমের দশ তারিখের ফজিলত, আশুরার ফজিলত, তিনি কি তিনি কি তন্দ্রা অবস্থায়? একটা আছে একবারে নিশার ঘুম, আর আরেকটা আছে কি এই ঠামা ঠুমা খায়, ঠিক কিনা বলেন? বসে বসে আছে না মাস্টার সাহেব? এরকম তন্দ্রা অবস্থায় তিনি দেখলেন নুরানি ফেরেশতা আসছে। কি আসছে? ওনাকে রহমতের বরকতের খাবার খাওয়াচ্ছে। উনি খাবার খাইলেন তন্দ্রা অবস্থায়। এবার যখন ওনার তন্দ্রা চলে গেল, সত্যি সত্যি দেখলেন তিনি আর ক্ষুধার্ত না, তিনি পরিতৃপ্ত।
সুবহানাল্লাহ।
কিতাব প্রমাণ করেছে বন্ধু, ওই দিন থেকে তিনি পরে আরো বিশ বছর পৃথিবীর বুকে জীবিত ছিল। ওনার জীবনে এই বিশ বছর হায়াতে জিন্দেগিতে আর কোনোদিন ওনার খাবারের চাহিদা হয় নাই। জোরে জোরে সুবহানাল্লাহ।